বন্ধুরা কেমন আছেন? আজকে শুরু হচ্ছে কিন্তু বাংলাদেশের ওডিআই সিরিজ ওয়েস্ট ইন্ডিজের সাথে। টেস্ট ম্যাচ শেষ হলো কয়েকদিন আগে, আমরা কিন্তু জিতেছি দ্বিতীয় টেস্টটা। তো আমরা একটা ভালো হাইপ নিয়ে কিন্তু ওডিআই সিরিজ শুরু করতেছি। আবার এদিক দিয়ে সৌম্য সরকার কিন্তু রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল টি-20-তে একটা ভালো নক খেলে, হ্যাঁ, ফাইনালে কিন্তু রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করে দিয়ে আসছে। সো এখন কিন্তু বাংলাদেশ ক্রিকেটারদের কাছে, বাংলাদেশ ক্রিকেটের কাছে দর্শকদের প্রত্যাশা আরও বেড়ে গেল। তো ওডিআই সিরিজটা আমাদের যেহেতু প্রিয় ফরম্যাট, আশা করি এই ফরম্যাটটায় অবশ্যই আমাদের ক্রিকেটাররা ভালো খেলবেন। এবং প্রথম ম্যাচটা যেহেতু খুব ইম্পর্টেন্ট, যেহেতু 3 ম্যাচের সিরিজ, প্রথম ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা চাই প্রথম ম্যাচটা জিতে সিরিজটা শুরু করুক বাংলাদেশ ক্রিকেটাররা। তো আজকে আমি একাদশ নিয়ে আলোচনা করব, কেমন হতে পারে বাংলাদেশের একাদশ বা কেমন একাদশ নিয়ে খেললে আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো করব বা জিততে পারব। যেহেতু সৌম্য সরকার ভালো খেলে আসছেন একটা সিরিজ এবং ভালো ফর্মে আছেন, তাই আমি ওপেনিংয়ে প্রথমেই সৌম্য সরকারকে রাখতে চাই। এরপরে ওয়ান ডাউন বা সৌম্য সরকারের যে সঙ্গী হবেন তানজিদ হাসান তামিম, এ কিন্তু প্রায় এক বছর যাবতই খেলে আসছেন ওপেনিংয়ে, ভালো মন্দ দুটো মিলেই করেছেন, হ্যাঁ, কিন্তু ভালো প্লেয়ার, সে কিন্তু ভালো প্লেয়ার, ঠিক আছে। যাই হোক, কিন্তু আমি এখানে একটা চেঞ্জ চাই, তামিমকে না খেলিয়ে, যেহেতু সে পরীক্ষিত, সে থাকবেন, সো আমি এখানে পারভেজ হোসেন ইমনকে খেলাতে চাই। কেন ইমনকে খেলাতে চাই? পারভেজ হোসেন ইমন কিন্তু ইমার্জিং এশিয়া কাপে খুব ভালো খেলেছেন, ভালো স্টার্ট এনে দিয়েছেন প্রত্যেকটা ম্যাচে। তো সৌম্যর সঙ্গী হিসেবে আমি ইমনকে চাই, দেখবেন ইমন খুব ভালো করবে। এরপরে ওয়ান ডাউনে আমি আরেকটা পরিবর্তন যেটা চাই, যে মিরাজ খেলুক, মেহেদী মিরাজ, যেহেতু সে দলের ক্যাপ্টেন এবং সেও কিন্তু ব্যাটিংয়ে ভালো ফর্মে আছে, এবং সে যদি ওপেনিং যদি একজন দুইজন আউটও হয়ে যায়, সে যদি ধরে খেলে তাহলে স্কোরটা ভালো পর্যায়ে যায়, সে লম্বা সময় ধরে ব্যাট করতে পারে এবং সে বল দেখে শুনে খেলতে পারে। তাই ওয়ান ডাউনে বা তৃতীয় নম্বরে আমি মেহেদী হাসান মিরাজকে খেলাতে চাই আজকের ম্যাচ। চতুর্থ নম্বরে 4 নম্বর ব্যাটসম্যান আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, সবচেয়ে অভিজ্ঞ ব্যাটসম্যান এবং সবচেয়ে ভালো মনের একটা মানুষ। আমি তাকে প্রচণ্ড পছন্দ করি, তার খেলাও পছন্দ করি। পঞ্চপাণ্ডবদের ভিতর শুধু সেই আছে এখন, হ্যাঁ। সো উনি যদি চারে খেলেন এবং দায়িত্ব নিয়ে খেলেন, দেখবেন উনি লম্বা সময় যদি ব্যাট করার সময় পান, উনি একটা ভালো ইনিংস খেলতে পারেন। তো চারে মাহমুদুল্লাহ রিয়াদ।
পাঁচে লিটন কুমার দাস। আমি টপ অর্ডারে লিটন কুমার দাসকে দেখতে চাই না, সে টপ অর্ডার বা ওয়ান ডাউনের ব্যাটসম্যান না, সে মিডল অর্ডারের ব্যাটসম্যান, তাই তাকে মিডল অর্ডারে খেলান পাঁচে। সেজন্য লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে যদি খেলাইতেই চান তাহলে পাঁচে খেলাতে হবে। ছয়ে আমাদের নিউ সেন্সেশন জাকের আলী অনিক। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় টেস্টে সে যেভাবে খেলেছে অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। সো এই মুহূর্তে বাংলাদেশের যদি যে কয়জন ব্যাটসম্যান টাচে আছে তার ভিতরে জাকের আলী অনিক একজন। আশা করি উনি আজকেও আমাদের হতাশ করবেন না। একটা ক্রিকেটার কিন্তু প্রত্যেক দিনই ভালো খেলেন না বা প্রত্যেক দিনই ভালো রান করতে পারেন না, তারপরও তার প্রতি কিন্তু প্রত্যাশা অলরেডি বেড়ে গিয়েছে আমাদের। তো ছয়ে জাকের আলী অনিক, সাথে কে খেলবে? যেহেতু আমরা আফিফ হোসেন ধ্রুবকে ডেকেছি, হ্যাঁ, এ নিয়ে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, তারপর আমি মনে করি যেহেতু তাকে ডেকেছি এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটাই কিন্তু আমাদের লাস্ট সিরিজ, ওডিআই সিরিজ, তো সাথে আমি আফিফ হোসেন ধ্রুবকে একটা সুযোগ দিতে চাই, বা এখানে রিশাদ হোসেন খেলতে পারে। এই আটে আমাদের নাসুম আহমেদ। নাসুম আহমেদ কিন্তু শুধু ব্যাট করতে পারে বা বল করতে পারে তা না, ব্যাটও করতে পারে। শেষের দিকে যদি আমাদের টপ অর্ডার কলাপস করে, মিডল অর্ডারে তেমন ভালো না খেললে, এ কিন্তু শেষের দিকে এসে কিন্তু 20, 25, 30 রান বা বিপদে একটা 50ও করে দিতে পারে। সো নাসুম আহমেদ ব্যাটিংয়ের সাথে বোলিংয়ের সাথে যেহেতু ব্যাটিংটাও পারেন, তাহলে আটে নাসুম আহমেদ অবশ্যই থাকবে এবং রাখা উচিত। এবং 9, 10, 11 তিনজনই ফাস্ট বোলার খেলবে এবং খেলানো উচিত। সেটা হলো তাসকিন আহমেদ, আমার প্রথম পছন্দ, আমাদের স্পিড এক্সপার্ট, হ্যাঁ, তাসকিন আহমেদ, এবং সে অভিজ্ঞ বোলার। সো তাসকিন আহমেদ 9-এ খেলুক। 10-এ নাহিদ রানা, আমাদের new sensation, new superstar, new speed star এবং গতিময় বোলার। তো নাহিদ রানা অবশ্যই 10-এ খেলানো উচিত এবং খেলবেন। 11 নিয়ে আমি কনফিউশন, তারপরেও বলবো এখানে শরীফুল ইসলাম আছে, এখানে হাসান মাহমুদ আছে, এখানে তানজিম হাসান সাকিব আছে। তো তিনজনের ভিতর যদি বলেন তাহলে আমি সাকিবকে খেলাতে চাই। কেন সাকিব? সাকিব কিন্তু প্রথমে যখন মানে ওপেনিং বোলার সে কিন্তু ব্রেক থ্রু এনে দেয়। অধিকাংশ সময় দেখবেন তানজিম সাকিব 2-3 ওভার যদি বল করে প্রথমে একটা না একটা উইকেট সে পায় এবং প্রায় বোল্ড করে, যেটা আমার খুব ভালো লাগে। তো এই ছেলেটাকে আমি খুব পছন্দ করি, খুব আগ্রাসী মনোভাবের একটা বলার। ফাস্ট বলারদের এরকমই হওয়া উচিত। আর শরীফুলের ক্ষেত্রে বলবো, ওর কিন্তু ফর্ম অতটা ভালো না এবং সে মাঝে মাঝে এক ওভারে 15-20 রান দিয়ে ফেলে। হ্যাঁ, তো শরীফুল ইসলামকে আমি এই ম্যাচে দেখতে চাই না। এবং হাসান মাহমুদ, উনি টেস্টে ভালো করছেন, সো উনি থাকুক, কিন্তু ওনাকে প্রথম একাদশে রাখার এই ম্যাচের ক্ষেত্রে আমি পক্ষপাতী নই। যাই হোক, এই ছিল আমার একাদশ। প্রথমে সৌম্য সরকার, তারপরে পারভেজ হোসেন ইমন, তারপরে মেহেদী মিরাজ, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে লিটন কুমার দাস, তারপরে জাকের আলী অনিক, তারপরে আফিফ হোসেন ধ্রুব বা রিশাদ হোসেন, তারপরে নাসুম আহমেদ, তারপরে তাসকিন আহমেদ, তারপরে নাহিদ রানা, এরপরে তানজিম সাকিব, মানে আমাদের ছোট সাকিব। এই হলো আমার একাদশ। আপনারা কেমন একাদশ চান কমেন্টস করবেন। যাই হোক, আমাকে যদি এতক্ষণ দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা নতুন, আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।